আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। অসাধারণ তিনটি ইলেকট্রিক সাইকেল নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তিনটি তিন মডেলের গাড়ি, তিন ব্র্যান্ডের গাড়ি। তবে আমাদের এই গাড়িগুলো কিন্তু লো বাজেট থেকে হাই বাজেট, যার যেরকম বাজেট রয়েছে সেই বাজেটে আপনারা আমাদের কাছ থেকে গাড়ি কিনতে পারবেন। যদিও এর থেকেও আমাদের আরো কম বাজেটের গাড়ি রয়েছে। তবে আজকে যে তিনটি মডেল নিয়ে হাজির হয়েছি, তো এই গাড়িগুলো টোটালি লুক ডিফারেন্ট, মানে অন্য কোনো গাড়ির সাথে মিলবে না। তিনটা ভিন্ন রকম এবং ভিন্ন দাম, ভিন্ন ব্র্যান্ড। তো ফ্রেন্ডস, আমার একেবারে বাম পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে জার্নি মাউস। মাঝখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সপি ড্রিমার, আর ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে জার্নি পান্ডা। তো আপনার কোন গাড়িটি পছন্দ? যারা রেঞ্জ বেশি প্রয়োজন তারা আমাদের রেঞ্জ বেশির গাড়ি রয়েছে, আবার যারা কম রেঞ্জের গাড়ির প্রয়োজন তারা কম রেঞ্জের গাড়িও নিতে পারবেন। তিনটি ভিন্ন কালারে আমাদের এই গাড়িগুলো অসাধারণ দেখতে। তো আমরা আজকের এই ভিডিওতে জেনে নিব কোন গাড়ির কি রকম কনফিগারেশন এবং দাম। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি আমাদের মূল ভিডিওতে চলে যাই। আমাদের বা পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটির নাম জার্নি মাউস। জার্নি মাউস অসাধারণ সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি ছেলে মেয়ে উভয়ের জন্যই দারুণ একটি গাড়ি। তো আমাদের এই গাড়িটির রেগুলার প্রাইস পঁচাত্তর হাজার টাকা, বর্তমানে আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। এটার ভিতরে আমরা ব্যবহার করেছি আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, যা কিনা একবার ফুল চার্জ করলে অনায়াসে আপনারা যাতায়াত করতে পারবেন প্রায় পঞ্চাশ থেকে ষাট বা ষাট থেকে সত্তর কিলোমিটার। তো আমাদের এই গাড়িটি কিন্তু কালারটাও খুব লুক গর্জিয়াস। আমাদের এই গাড়িতে থাকবে দুটি চাবি এবং দুটি রিমোট কন্ট্রোল। গাড়িগুলো সামনে এবং পিছনে চোদ্দ ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে এবং ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। তো এই গাড়িটি সম্বন্ধে সংক্ষিপ্ত আলোচনা করলাম। এটার মোটর ক্যাপাসিটি রয়েছে তিনশো পঞ্চাশ ওয়াট। তার পাশেই যে গাড়িটি দেখতে পাচ্ছেন মাঝখানে হলুদ কালারের, এই গাড়িটির নাম হচ্ছে এক্সপি ড্রিমার। এক্সপি ড্রিমার আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের ব্যাটারি, চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা এবং সামনে পিছনে একই রকম ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। তবে এই গাড়ির রেগুলার প্রাইস কিন্তু বাহাত্তর হাজার টাকা এবং জার্নি মাউজের মূল্য পঁয়ষট্টি হাজার টাকা, মানে সাত হাজার টাকা বেশি দিয়ে এই গাড়িটি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। গাড়িটার লুক একেবারে ডিফারেন্ট এবং না নামও ডিফারেন্ট, এক্সপি ড্রিমার। খুবই সুন্দর লুকের এই গাড়িটি নিতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমাদের এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের মতো চলবে। এটার মোটর ক্যাপাসিটি চারশো পঞ্চাশ ওয়াট। তার পাশেই যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একেবারে আরো লেটেস্ট মডেলের একটি গাড়ি, যার নাম জার্নি পান্ডা। এই গাড়িতে আমরা ব্যবহার করেছি লিথিয়াম ব্যাটারি আটচল্লিশ ভোল্ট, সরি এটা ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ার, ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ারের ব্যাটারি এবং ওয়াট মোটর বারোশো ওয়াট, মানে বারোশো ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে এই গাড়িতে। অসাধারণ সুন্দর এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার যাতায়াত করতে পারবেন। গাড়িটি এনএফসি সিস্টেম, অন্যান্য গাড়িতে রিমোট থাকলেও এই গাড়িতে আমরা রিমোট না ব্যবহার করে এনএফসি প্রযুক্তি ইউজ করেছি। গাড়ির সামনে হেডলাইট রয়েছে এবং টায়ারগুলো বড় সাইজের দশ ইঞ্চি টিউবলেস চাকা, সামনে পিছনে উভয় জায়গাতে হাইড্রোলিক উন্নত মানের ব্রেক ব্যবহার করা হয়েছে। তো আমাদের এই গাড়িগুলো মানে পান্ডা গাড়িটি আপনার রেগুলার প্রাইস এক লাখ সাত হলেও আমরা বর্তমানে আপনাদেরকে দিচ্ছি মাত্র আটানব্বই হাজার টাকায়। তো তিনটি গাড়ি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করলাম, এরপরও আরো অনেক কিছু রয়ে যায়। আপনারা আরো কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করে থাকি। আপনার কোন ধরনের ইলেকট্রিক বাইক পছন্দ, যদি বাংলাদেশে থাকে তাহলে একবার হলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো মডেলের ইলেকট্রিক সাইকেল, স্কুটি, মোটরসাইকেল কিংবা ফ্যামিলি বাইকও আমাদের কাছে রয়েছে। ইলেকট্রিক জগতের যে কোনো মডেলের গাড়ি ন্যায্য মূল্যে কম দামে নিতে হলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দের গাড়িটি দেখুন, অথবা সরাসরি আমাদের দুইশো উনষাট বাই চার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে চলে আসুন। তাহলে সরাসরি এই বাইক জার্নি আসলেই আপনারা পাবেন শত শত মডেলের গাড়ি। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি কনফার্ম করতে পারবেন এখানে থেকেই, অথবা সাথে করে নিয়েও যেতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। সবকিছু একসাথে বলা সম্ভব না, তাই যাই বললাম, যদি এর থেকে আপনাদের আরো কোনো কিছু জানার থাকে তাহলে সরাসরি ফোন দিন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি আমাকে কল করলে পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।